Diabetic kidney disease, Quimstone, Wilson nodule, A C R, P C R.
ভাই, অ্যাডমিশন সিজনে ঘুমাইলে হবে?
ওহ, আর বলো না, সারাটা দিন ঘুম আসে, কোনো শক্তি পাই না, পড়তে বসলেই ঘুম ঘুম আর ঘুম, মাথা ঝিম ধরে থাকে, পড়াশোনায় কোনোভাবেই মন বসতেছে না, বুঝলাম না কি হয়েছে। তোমার এই বড্ড হয়রান বা ক্লান্তি, সারাদিন ঘুম ঘুম ভাব, এর কারণ হতে পারে কিছু সমস্যা। অ্যাডমিশন টেস্ট জার্নি শুরু করার আগে অল্প কিছু টাকা ইনভেস্ট করে একজন ডক্টর দেখিয়ে তুমি এই সমস্যাগুলো থেকে কিন্তু মুক্তি পেতে পারো। কি কি সমস্যার কারণে এই দুর্বলতা, সারাদিন ঘুম ঘুম ভাব লাগে, চলো হালকা করে একটু জেনে নিই। দেখো, আমাদের বডিতে প্রতিটা কোষের অক্সিজেন প্রয়োজন হয়। এই অক্সিজেন আমাদের প্রতিটা কোষে কে নিয়ে যায়? আরবিসি নিয়ে যায়, যেটা তোমরা পড়েছো। এই আরবিসির ভেতর হিমোগ্লোবিন নামে একটি উপাদান থাকে, রক্তরঞ্জক বা শ্বাসরঞ্জক বলি। এই হিমোগ্লোবিনটা যখন কমে যায় তখন সেটাকে আমরা বলি রক্ত শূন্যতা বা এনিমিয়া। এখানে তোমার বডিতে হিমোগ্লোবিন কম। হিমোগ্লোবিন যখন কম, তার মানে প্রতিটা কোষে অক্সিজেন ক্যারি করে বা বহন করে নিয়ে যাওয়ার ক্যাপাবিলিটি কম। সো প্রত্যেকটা কোষে অক্সিজেন যাচ্ছে না ঠিকমতো, অক্সিজেনের অভাবে তখন কিন্তু তোমার কোষগুলো ঠিকমতো কাজ করতে পারছে না, শক্তি তৈরি করতে পারছে না, কারণ অক্সিজেন ছাড়া এনাফ এটিপি তৈরি হবে না। সেই শক্তির অভাবে কিন্তু তোমার সারা দিন দুর্বলতা লাগছে, তুমি পড়তে বসলেই ঘুমিয়ে পড়তেছো, তোমার অতিরিক্ত ঘুম বেড়ে গেছে এবং কোনোভাবেই তোমার পড়াশোনায় মন বসছে না, কারণ তোমার ব্রেনে ঠিকমতো অক্সিজেন সাপ্লাই হচ্ছে না, তোমার ব্রেইন ঠিকমতো অ্যাক্টিভভাবে কাজ করছে না। সো এনিমিয়া বা রক্তশূন্যতা একটা হিউজ কারণ বাংলাদেশের মেজরিটি মানুষের, যাদের দুর্বলতা, ভালো লাগে না, পড়ায় মন বসে না, স্পেশালি মেয়েদের ক্ষেত্রে খুব কমনলি এনিমিয়া বা রক্তশূন্যতা পাওয়া যায়। দ্বিতীয় যে বিষয়টা বর্তমানে একদম ঘরে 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 হচ্ছে হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম জিনিসটা আসলে কি? হাইপোথাইরয়েডিজম হচ্ছে আমাদের গলার ভেতর এই জায়গায় একটা গ্রন্থি আছে, যেমন থাইরয়েড গ্রন্থি। এই থাইরয়েড গ্রন্থি থেকে থাইরয়েড হরমোন রিলিজ হয়, টি থ্রি টি ফোর। এই যে থাইরয়েড হরমোন রিলিজ হয়, এই থাইরয়েড হরমোন স্পেশালি বলা হয় তোমাদের বইয়ে হচ্ছে যে টি ফোর ক্ষরণ কমে গেলে, যদিও আমরা মেডিকেলে পড়ি হচ্ছে যে সব থাইরয়েড হরমোন কমে গেলে টি থ্রি টি ফোর দুইটাই, তোমাদের বইয়ে বলা আছে টি ফোর ক্ষরণ কমে গেলে। সো এই টি ফোর ক্ষরণ কমে গেলে তখন আমরা সেটাকে হাইপোথাইরয়েডিজম বলি। থাইরয়েড হরমোনগুলো হচ্ছে আমাদের কি মেটাবলিক হরমোন, যে আমাদের বডিতে হচ্ছে যত মেটাবলিজমের কাজ ঘটে, যত ভাঙা গড়ার কাজ করে, সব হচ্ছে যে কে করে, সব হচ্ছে যে আমাদের এই থাইরয়েড হরমোন করে। সো থাইরয়েড হরমোন নাই, তোমার বডিতে মেটাবলিজম হচ্ছে না, তুমি খাচ্ছ বাট সে খাবার হজম হচ্ছে না, খাচ্ছি ভাই প্রচুর কিন্তু কোনো শক্তি পাচ্ছি না, হাইপোথাইরয়েডিজমের সমস্যা থাকতে পারে। সো এই কারণেও কিন্তু তুমি একদম দুর্বল, একদম তুমি হচ্ছে শক্তি পাচ্ছ না, একদম তোমার পড়াশোনায় মন বসছে না। তো এই হাইপোথাইরয়েডিজমের প্রবলেমও কিন্তু থাকতে পারে। এবং হাইপোথাইরয়েডিজম যদি থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা লোপ পেতে থাকে আস্তে আস্তে। যদিও ছোট বয়সে এটা বেশি হয়, বড় বয়সেও কিছু মেটাডাটা অ্যানালাইসিস করে দেখা গেছে হাইপোথাইরয়েডিজমের কারণে পড়া মনে থাকে না, এই সমস্যাটা খুব কমনলি দেখা যায়।
লাস্টলি খুব কমন একটা সমস্যা বাংলাদেশে, সাউথ এশিয়াতে এখন খুব কমনলি, সেটা হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। আমরা যারা দীর্ঘদিন বাসায় থাকি, অ্যাডমিশন ফেজে হবে কি যে লম্বা সময় তোমরা বাসায় থাকবে, অনেকে প্রথম কয়েকদিন যাবো অফলাইনে জানি তালে তালে, পরে দেখবা যে অফলাইনে গিয়ে তাল মিলাইতে পারতেছে না, বাসায় লম্বা সময় যখন বাসায় থাকবা, তোমার সান এক্সপোজার যখন তোমার হবে না, সূর্যের আলো যখন তুমি পাবা না, আলট্রাভায়োলেট রে যখন পাবা না, তখন তোমার এই যে স্কিন আছে, স্কিনে সূর্যের আলো না পড়লে ভিটামিন ডি তৈরি হবে না। ভিটামিন ডি তৈরি না হলে বডিতে নানা ধরনের সমস্যা দেখা যায়, বিভিন্ন হরমোন তৈরি হয় না ঠিকমতো, ক্যালসিয়াম ঠিকমতো শোষণ হয় না, নানা সমস্যার কারণে তখন সারা গায়ে ব্যথা, পড়তে মন বসে না, একদম অতিরিক্ত দুর্বলতা, কিচ্ছু ভাল লাগে না। সো এই তিনটা সমস্যার কারণে তোমরা বেশিরভাগ বাচ্চা কাচ্চা পড়াশোনায় মন দিতে পারছো না, হয়তো আরও নানা কারণ থাকতে পারে, বাট আমি সাজেস্ট করবো যে অ্যাডমিশন জার্নি শুরু করার আগে যাদের এরকম অনেক দুর্বলতার সমস্যা, যাদের পড়াশোনায় মন বসে না, যাদের কিছু ভালো লাগে না, তারা এলাকায় আশপাশে একজন মেডিসিন স্পেশালিস্ট ডক্টর দেখায়া তাকে সমস্যাগুলো জানাও, কিছু টেস্ট করো, টেস্ট করে দেখো যে তুমি ফিট এনাফ আছো কিনা। কারণ এই লম্বা তিন থেকে চার মাসের অ্যাডমিশন জার্নিতে তুমি যদি ফিট এনাফ না থাকো, তাহলে কিন্তু তুমি পদে পদে হেরে যাবে, পদে পদে থেমে যাবে। তোমার আগ্রহ থাকবে, ইচ্ছা থাকবে, স্বপ্ন থাকবে, বাট তুমি কাজে লাগাতে পারবে না। সো একটু দেখে নাও। আর দুই সেপ্টেম্বর থেকে আমাদের আলফা সিক্স পয়েন্ট ওয়ানে কিন্তু ক্লাস শুরু হয়ে যাচ্ছে মেডিকেল ব্যাচের। আমরা কিন্তু একদম ফুল ফেজে পরিশ্রম করে এগিয়ে যাব। সো পরিশ্রম করার জন্য শারীরিক এবং মানসিকভাবে সুস্থ হয়ে ভর্তি হও আলফা সিক্স পয়েন্ট ওয়ানে।